বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইশারা দেন ঘুমের মধ্যে দেখা স্বপ্নের মাধ্যমে? হ্যাঁ, এমন কিছু স্বপ্ন আছে যেগুলো শুধুই কল্পনা নয়, বরং সেগুলো আল্লাহর পক্ষ থেকে বার্তা, আপনার জীবনে বড় পরিবর্তনের আগমনী সংকেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। এই পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা হঠাৎ ধনী হয়ে যান, রিজিকের দরজা খুলে যায়, অপ্রত্যাশিত আশীর্বাদ আসে। কিন্তু আপনি কি জানেন, তার আগে তারা কিছু বিশেষ স্বপ্ন দেখে থাকেন, যা ছিল আল্লাহর এক রহমতপূর্ণ ইশারা। আজকের ভিডিওতে আমরা জানব এই চারটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি দ্রুত ধনী হতে চলেছেন। এই চারটি স্বপ্ন শুধু সম্পদের প্রতীক নয়, বরং আল্লাহর রহমতের চিহ্ন যে আপনার ভাগ্যে রিজিকের দুয়ার খুলতে চলেছেন ইনশাআল্লাহ। প্রথম স্বপ্ন, নিজেকে পানি বা বৃষ্টিতে ভিজতে দেখা। প্রিয় দর্শক, আপনি যদি স্বপ্নে দেখেন আপনি পরিষ্কার স্বচ্ছ পানিতে স্নান করছেন বা বৃষ্টিতে ভিজছেন, তবে এটা শুধু একটা সাধারণ স্বপ্ন নয়, বরং এটি ধন সম্পদ ও বরকতের আগমনী বার্তা হতে পারে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আমি আকাশ থেকে বরকতময় পানি বর্ষণ করি, যার মাধ্যমে উৎপন্ন করি বাগান ও ফসল। অর্থাৎ পানি আল্লাহর রহমতের প্রতীক। যখন আপনি স্বপ্নে বৃষ্টি বা পানি দেখেন, তা ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার জীবনে তার রহমত ও রিজিক বর্ষণ করতে যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যখন তোমরা বৃষ্টি দেখো তখন আল্লাহর কাছে বরকতের দোয়া করো, কারণ এটি রহমত। স্বপ্নে বৃষ্টিতে ভিজতে দেখা মানে আপনি এমন এক সময়ের দিকে যাচ্ছেন যেখানে দারিদ্র্য দূর হবে, রিজিকের নতুন দরজা খুলে যাবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি আসবে, এমনকি হারানো অর্থ বা সুযোগ পুনরায় ফিরে আসতে পারে ইনশাআল্লাহ। আলেমরা বলেন, যে ব্যক্তি স্বপ্নে বৃষ্টিতে দাঁড়িয়ে থাকে এবং তার মনে আনন্দ অনুভূত হয়, তা আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত যে তার জীবনে রহমত, সম্পদ ও শান্তি প্রবাহিত হবে। তাই যদি আপনি এমন স্বপ্ন দেখেন, বিশ্বাস রাখুন আল্লাহ তাআলা আপনাকে অভাব থেকে সমৃদ্ধির পথে নিয়ে যাচ্ছেন।
এখন শুধু কৃতজ্ঞতা ও ইস্তেগফার করে যান, কারণ ধন সম্পদের বৃষ্টি নামতে চলেছে ইনশাআল্লাহ। দ্বিতীয় স্বপ্ন, সোনা, রূপা বা ঝলমলে আলো দেখা। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি স্বপ্নে সোনা, রূপা বা উজ্জ্বল কোনো আলো দেখতে পান, তাহলে জেনে রাখুন এটি কেবল কল্পনা নয়, বরং এটি হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার জীবনে রিজিক, মান মর্যাদা ও উন্নতির বার্তা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে চান তার জন্য রিজিক প্রশস্ত করেন এবং যাকে চান সংকুচিত করেন। আর স্বপ্নে সোনা বা রূপা দেখা অনেক সময় সেই প্রশস্ত রিজিকের প্রতীক। স্বপ্ন ব্যাখ্যার অন্যতম শ্রেষ্ঠ আলেম বলেছেন, যদি কেউ স্বপ্নে সোনা বা রূপা দেখে এবং তা নিজের হাতে থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার জীবনে সম্পদ ও সম্মান বৃদ্ধি করবেন। আর স্বপ্নে উজ্জ্বল আলো দেখা মানে আল্লাহর রহমতের নূর আপনার জীবনে প্রবেশ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কারো জন্য যখন কল্যাণ নির্ধারণ করেন তখন তার হৃদয়ে নূর সৃষ্টি করেন। এই নূর বা আলোকিত অনুভূতিই হচ্ছে সেই বার্তা যে আপনি এক নতুন জীবনের দিকে যাচ্ছেন, যেখানে থাকবে আর্থিক সচ্ছলতা, মানসিক প্রশান্তি এবং আল্লাহর আশীর্বাদ। তাই যদি দেখেন আপনি স্বপ্নে সোনা, রূপা বা উজ্জ্বল আলো দেখছেন, ভয় পাবেন না, বরং শুকরিয়া আদায় করুন, কারণ এটা এক আল্লাহি বার্তা। তোমার পরিশ্রমের ফল আসছে, ধন সম্পদ ও বরকতের দ্বার খুলতে চলেছে ইনশাআল্লাহ। তৃতীয় স্বপ্ন, সবুজ বাগান, গাছপালা বা ফল ফসল দেখা। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি স্বপ্নে দেখেন আপনি একটি সবুজ বাগানে হাঁটছেন, গাছপালায় ফল ধরেছে, চারপাশে সবুজ শ্যামল পরিবেশ, তাহলে এটি অত্যন্ত শুভ ও আশীর্বাদপূর্ণ স্বপ্ন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি কি দেখো না আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, যার দ্বারা পৃথিবী সবুজ হয়ে ওঠে? নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তা করে। অর্থাৎ সবুজ বাগান ও ফল ফসল আল্লাহর রহমত, বরকত ও রিজিকের প্রতীক। যে ব্যক্তি স্বপ্নে সবুজ বাগান, ফল ফলাদি বা ফুল দেখে, তা ইঙ্গিত দেয় যে তার জীবনে রিজিক বৃদ্ধি পাবে, কাজের সাফল্য আসবে এবং সে শান্তিময় জীবন যাপন করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি সকালবেলা আল্লাহর নাম নিয়ে রিজিকের সন্ধানে বের হয়, তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়। স্বপ্নে ফলবান গাছ দেখা মানে আপনি যে পরিশ্রম করছেন তার ফল আসতে চলেছে। এটি হতে পারে ব্যবসায়ী উন্নতি, চাকরিতে পদোন্নতি, ঋণ মুক্তি বা হঠাৎ অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি। তাই যদি আপনি এমন স্বপ্ন দেখেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার ভাগ্যর দরজা খুলে দিতে যাচ্ছেন। এখন শুধু আল্লাহর উপর ভরসা রাখুন, নামাজ ও ইস্তেগফার বাড়িয়ে দিন, কারণ আপনার জীবনে রিজিক ও সমৃদ্ধির বসন্ত আসতে চলেছে ইনশাআল্লাহ। চতুর্থ স্বপ্ন, নতুন পোশাক পরা বা সাদা পোশাকে নিজেকে দেখা। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নতুন, সুন্দর বা সাদা পোশাক পরেছেন, তাহলে এটি অত্যন্ত মঙ্গলজনক স্বপ্ন। এটি ইঙ্গিত দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নতুন জীবন, সম্মান ও রিজিকের এক নতুন অধ্যায়ে প্রবেশ করাতে চলেছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ তোমাদের জন্য পোশাক সৃষ্টি করেছেন যা তোমাদের লজ্জাস্থান আচ্ছাদন করে ও সাজসজ্জা হিসাবে কাজ করে। অর্থাৎ পোশাক শুধু আচ্ছাদন নয়, এটি বরকত, সম্মান ও নতুন সূচনার প্রতীক। যে ব্যক্তি স্বপ্নে নতুন পোশাক পরে বা নিজেকে পরিচ্ছন্ন, উজ্জ্বল পোশাকে দেখে, এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত যে তার জীবন পরিবর্তিত হতে যাচ্ছে, রিজিক বৃদ্ধি পাবে, দুঃখ দূর হবে, সম্মান ও উন্নতি আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নতুন পোশাক পরে এবং বলে আলহামদুলিল্লাহ, তার পুরনো পোশাকের প্রতিদানেও আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। স্বপ্নে নতুন বা সাদা পোশাক দেখা মানে পবিত্রতা, বরকত ও আল্লাহর রহমতের প্রতিফলন। এটি এমন এক ইঙ্গিত যে আপনার পুরনো দুঃসময় শেষ হতে চলেছে এবং সামনে আসছে নতুন সুযোগ, আর্থিক সচ্ছলতা ও আনন্দময় জীবন। তাই যদি আপনি এমন স্বপ্ন দেখেন, আলহামদুলিল্লাহ বলুন, কারণ এটি হতে পারে আপনার জীবনে আল্লাহর রহমতের দরজা খুলে যাওয়ার প্রথম নিদর্শন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর প্রতিটি ঘটনা যেমন আল্লাহর ইচ্ছায় ঘটে, তেমনি আমাদের স্বপ্নগুলোর মধ্যেও অনেক সময় থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ বার্তা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে। অতএব যখন আপনি এমন স্বপ্ন দেখেন যা আপনাকে আনন্দ, আশা বা প্রশান্তি দেয়, যেমন বৃষ্টিতে ভিজছেন, সোনা বা আলো দেখছেন, সবুজ বাগান দেখছেন বা নতুন সাদা পোশাক পরেছেন, তখন বুঝে নিন আল্লাহ তাআলা আপনাকে তার রহমত ও রিজিকের ইঙ্গিত দিচ্ছেন। এই স্বপ্নগুলো আসলে শুধু সম্পদের প্রতীক নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে এক ডাকে, আমার পথে ফিরে এসো, আমি তোমাকে দুনিয়ার সচ্ছলতা ও আখিরাতের প্রশান্তি দুটোই দেব। তাই এমন স্বপ্ন দেখার পর শুধু খুশি নয়, কৃতজ্ঞতায় সিজদায় পড়ে যান, নামাজ, ইস্তেগফার ও সাদকা বাড়িয়ে দিন, কারণ আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের রিজিক বৃদ্ধি করব। প্রিয় দর্শক, আপনার স্বপ্ন যদি এই চারটির কোনো একটি হয়, তাহলে মনে রাখুন, দেরি নয়, ধন সম্পদ, উন্নতি ও বরকতের দরজা আপনার সামনে খুলে যেতে চলেছে ইনশাআল্লাহ। শুধু আল্লাহর উপর ভরসা রাখুন আর কৃতজ্ঞ থাকুন প্রতিটি অবস্থায়। আল্লাহ আমাদের সবার জীবনে হালাল রিজিক, বরকত ও প্রশান্তি দান করুন। আমিন।